নমস্কার, Santanu Hazra বলছি। প্রতিদিনের মতো আজকেও একটি প্রতিবেদন তৈরি করছি। আজকের বিষয় হচ্ছে শ্রী সুভাষ চক্রবর্তী, পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী ছিলেন, প্রভাবশালী নেতা ছিলেন। তা তার সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক আছে। আমি তখন কলেজ কলেজে পড়ি শেষের দিকে, তা একটা প্রশ্নোত্তর আসর হয়েছিল। আমি থাকতাম বরানগরে। তা সেখানে প্রশ্নোত্তরের আসরে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এই যে বলছেন বিপ্লব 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 দীর্ঘজীবী হোক, রাশিয়া হয়েছে, কোরিয়া হয়েছে, কিউবাতে হয়েছে, আমাদের দেশে ধরুন বিপ্লব হলো, তারপর কি হবে? তা আমাকে উনি জিজ্ঞেস করলেন যে তুমি কিসে পড়ো? আমি বললাম আমি যে ক্লাসে পড়তাম পড়লাম। বলে তুমি লেনিনের সমাজ ও বিজ্ঞান বইটা পড়বে যদি সম্ভব হয়, আমি জোর করে বলছি না। তা সেখানে কি লেখা আছে দেখবে একটু, এই স্বল্প পরিসরে তো বলা সম্ভব নয়। তারপরে আপনি বলুন, এক কথায় বলুন। আমি বললাম যে বিপ্লব হলো, তারপর কি হলো? সমাজ সমাজটাকে আপনারা সাজালেন, তারপর কি হলো? তখন অলরেডি রাশিয়া ভাঙতে শুরু করেছে, যে সময় কথাটা হচ্ছে আর কি, পেরেস্তাইকা, গ্লাসনস্ত, এদিকে ভারতেও আওয়াজ উঠেছে বিশ্বায়ন, হ্যাঁ, গ্লোবালাইজেশন, এসব আওয়াজ উঠেছে। তারপর পেরেস্তাইকা, গ্লাসনস্ত, এগুলো তখন সব চাহিদার আওয়াজ উঠতে শুরু করেছে। তা উনি বলেন যে শেষ কথা হলো আমাদের ভারতীয় সংস্কৃতিতে আছে হরিওম তৎসৎ। তো উনি বলে আর আমার আমাকে পাত্তা দেয়নি, আমার কথা থেকে অন্য কথায় চলে গেলেন, অন্য অন্য প্রশ্নের উত্তর দিলেন। আরও অনেক ছেলে মেয়ে ছিল যারা প্রশ্ন করছিল। তা আমি তো পরবর্তী তখন আমি গীতা পড়িনি, তো গীতায় লেখা ছিল এই কথাটা, এইটুকু জানি। পরে গীতা পড়ে বুঝেছিলাম যে একটা মানুষ এ কোন পর্যায়ে গেলে এত জ্ঞান, এত প্রজ্ঞা, উনি আছেন কি করে বেঁচে? বেশি প্রজ্ঞাবান হলে সে বাঁচে না, যেটা শুনেছি আর কি। তার সর্বে সমাজের সর্বক্ষেত্রে ওনার যা জ্ঞান ছিল অপরিসীম, তার ধৈর্য, তার মূল্যবোধ, তার তার অভিজ্ঞতা, তা এই সিপিএম পার্টিটাকে তিনি নিজেই তৈরি করেছিলেন। যে যতই বলুক যে প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসু, এ কে গোপালন বা ওই মুজফ্ফর আহমেদ, কাকাবাবু, হ্যাঁ ছিল, সবাই ছিল, আমি আপনি সে, কারণ পঞ্চাশ বছর ধরে সিপিএম পার্টিটা জনপ্রিয় হচ্ছিল, তা প্রত্যেকজনেরই অবদান আছে।
তা যেরকম এই বেলুড় মঠের মহাপ্রভুরা বলেন যে আমাদের যে লক্ষ লক্ষ গৃহী সন্ন্যাসী আছে, এদের জন্যই রামকৃষ্ণ মিশন এত বড় হয়েছে। এও ঠিক তাই, সিপিএম পার্টি এত জনপ্রিয় হয়েছিল একটা সময় যে সব মানুষেরই অবদান আছে। আবার আজকে তারা নেই, অপাঙ্ক্তেয় হয়ে গেছে, আজকে আর কথা ওঠে না। তো সুভাষ চক্রবর্তী কেন সিপিএম পার্টি তৈরি করেছিল বলছি। সুভাষ চক্রবর্তী বলছেন উনি যখন মানে ছাত্রনেতা, তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়ে ভারতের, আমাদের দেশের যে বর্ডার লাইন আছে পাকিস্তান আর বা বাংলাদেশ ভারতের, সে বর্ডার লাইনে অপেক্ষা করছিল কবে পুনর্বাসন হবে। সে এক মরণ যন্ত্রণা। তো ওইখানে একটা জায়গা ছিল, তার নাম ছিল কুপার্স ক্যাম্প। কি অবর্ণনীয় দুঃখ দুর্দশায় লক্ষ লক্ষ মানুষ সেখানে থাকতেন। তা সুভাষ চক্রবর্তী তার খুব নিকট বন্ধু শ্যামল চক্রবর্তী বা এই ধরনের আরও ছিল, বিমান বোস ছিলেন, শৈবাল মিত্র ছিলেন, দীনেশ মজুমদারও মনে হয় ছিলেন, আমি ঠিক জানি না। তা এদেরকে নিয়ে উনি কুপার্স ক্যাম্পে যেতেন। তখন কমিউনিস্ট পার্টির মিটিংয়ে লোক হতো না, কজন লোক হতো। কমিউনিস্ট পার্টি তো একটা এলিট ক্লাসের সাবজেক্ট ছিল কমিউনিজম। শ্রীপদ অমৃত ডাঙ্গে, এ নিয়ে অন্যদিন বিরাট আলোচনা হবে। আজকে এইটুকু বলছি যে একটা সময় বড় লোকের বাড়িতে পুস্তক আকারে ছিল মার্ক্সবাদ লেনিনবাদ। পরবর্তী দিনে ছড়িয়ে দেন এই ধরনের আমাদের মাটির নেতা সুভাষ চক্রবর্তী, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, এরা গোপালন বা নাম্বুদিরিপাদ, আর নাম করছি না, প্রচুর নাম আছে, এরা ছড়িয়ে দেন এই মার্ক্সবাদের কি সুফল বা কীভাবে কি প্রতিষ্ঠা হয়, তো ছড়িয়ে দিয়েছিলেন। তা সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী এরা গিয়ে এই ধরুন একটা মিছিল করবে কলেজ স্ট্রিট থেকে এসপ্লানেড, পনেরোটা লোক। তা সুভাষ চক্রবর্তী ওরা কুপার্স ক্যাম্পে গিয়ে সেখানে ক্ষুধার্ত শরণার্থীদের বলতো, তোমরা মিটিংয়ে চলে এসো, তোমরা গেদে লোকাল ধরে শিয়ালদা এসে আমি অপেক্ষা করবো, তোমাদের নিয়ে যাবো। হাজার হাজার লোককে নিয়ে কলকাতায় মিছিল করাতো। এই দেখে কমিউনিস্ট পার্টি আস্তে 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 সাধারণ মানুষও তাদের দিকে ভিড়ল এবং কমিউনিস্ট পার্টি বিশেষত সিপিআইএমটা পুষ্ট হলো সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী এদের কর্মকাণ্ডে। তা যেটা আসছিলাম যে ব্যুৎপত্তি, প্রজ্ঞা, প্রজ্ঞার কথা, যে সুভাষ চক্রবর্তীর যে প্রজ্ঞা ছিল, এই প্রজ্ঞা আমি কার কারোর মধ্যে দেখিনি আজও। আজও আমি যদি মিঠুন চক্রবর্তীকে সামনাসামনি দেখি কিছুই মনে হয় না, কিন্তু গীতায় লেখা আছে না যে বিশাল একটা কিছু কাছে গেলে, যে পিরামিডের কাছে গেলে অথবা মহাকাশে গেলে একটা আলাদা অনুভূতি হয়, একটা আলাদা, সেই ভগবান যেরকম ইয়ে করে বলে ভর করে, সেরকম ভর হয়।
তা আমার কিন্তু কাউকে দেখিনি, আমি কাছাকাছি অমিতাভ বচ্চনকেও একবার দেখেছিলাম, কিছুই মনে হয়নি। কিন্তু সুভাষ চক্রবর্তীকে দেখলেই আমার তার প্রজ্ঞার কথা, তার জ্ঞানের কথা, তার অভিজ্ঞতার কথা, আমার আমার সেই সেই অবস্থাটাই হয় যেটা দেখলে অনেকের হয়। যাই হোক, ওই কথায় আমি যাচ্ছি না। তো উনি বলতেন যে এই যে জাতপাতের কথা বলতেন, উনি বলতেন যে এইভাবে চক্রবর্তীর ছেলে চক্রবর্তী বামুন হতো না। তখনকার দিনে মানুষ জন্মালেই তাকে বেদ পাঠ করানো হতো এবং বেদের অপর নাম শ্রুতি। বেদ পাঠ করে যে মুখস্থ বলতে পারতো সে ব্রাহ্মণ হতো, সে যদি বলতে না পারতো তখন তাকে ক্ষত্রিয় অথবা বৈশ্য করা হতো। শূদ্র ওরা হচ্ছে কি লোকাল লোক, আজকাল আমরা যাদের ট্রাইবালস বলি, এরা ছিল শূদ্র। নইলে বাকিদের সব একটাই বর্ণ ছিল, এরা সবাই ব্রাহ্মণ বা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, ব্রাহ্মণ, এই তিনটে জাতি নিয়েই ছিল। যাক, এসব এসব কথা উনি বলতেন। তা এখনকার তো চ্যাটার্জির ছেলে চ্যাটার্জি, দাসের ছেলে দাস, মণ্ডলের ছেলে মণ্ডল, ঘোষের ছেলে ঘোষ। তখনকার দিন এরকম নিয়ম থাকতো না। এবং সেই যেদিনকে আমাকে আমি প্রশ্ন করেছিলাম ওনাকে যে মার্ক্সবাদের পর কি হবে, উনি বলেছিলেন হরিওম তৎসৎ। তা সেদিনকে আমাকে বলেছিলেন যে তুমি আমার সঙ্গে এসো, আমার বাড়িতে দেখা করো। তা বাড়ির অভিভাবকরা বলেছিল ঠিক আছে দেখা কর, হয়তো চাকরি বাকরির ধান্দা হবে। তা দেখলাম উনি এগারোটার সময় বেরোন তিনটে গাড়ি নিয়ে, সঙ্গে প্রচুর ছেলে পিলে। এবং সত্যি কথা কি, তার আমি সেই দিন থেকে ওনার ছায়া সঙ্গী হয়ে যাই এবং বহুদিন ওনার সঙ্গে ঘুরতাম। এগারোটার সময় বেরোতাম, সারাদিন ঘোরাফেরা করে যুবভারতী ক্রীড়াঙ্গনে এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো, খেয়ে নিতাম, খেয়ে নিয়ে চারটের সময় বাড়ি আসতাম। তা বাড়িতে বলতাম যে হ্যাঁ চাকরি হবে, অত বড় নেতার সঙ্গে থাকি যখন চাকরি নিশ্চয়ই হবে। কিন্তু কিন্তু উনি উনি কিন্তু ওইসবের ধান্দায় ছিলেন না, আমিও ছিলাম না, সেটা উনি জানতেন। এই জন্য আমাকে উনি একটু বেশি পছন্দ করতেন। তা আমি ওর মাঝে চাকরি পেলাম, দিল্লি চলে গেলাম। তারপর ওই পর্বটাই আমার জীবন থেকে চলে গেল। তবে চাকরি আমার ভালো লাগতো না, আমার এই এই পডকাস্টিং, এই লেখালেখি, এই ছবি আঁকা, এইসব নিয়ে আমি থাকতাম। বাবা মরে গেল আর আমিও এইসব ছেড়ে দিলাম। হুম, ওই চাকরি বাকরি ছেড়ে দিলাম, দিয়ে বেশি মনোনিবেশ করলাম। তা সেই সুভাষ চক্রবর্তীর কথা আজকে খুব মনে হয় যে এই যে অবস্থা, এই অবস্থায় সুভাষ চক্রবর্তী থাকলে, বেঁচে থাকলে এই চিত্রনাট্যটাই পাল্টে যেত, গল্পটাই সব পাল্টে যেত। ধন্যবাদ, আরেকদিন বলবো বাকি কথা।